نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنائز.
আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। একজন ছোটবেলায় কোরআন মাজিদ পড়া শুরু করেছিল, কিন্তু সে যে কোনো কারণে শেষ করার আগে তার পড়াটা বন্ধ হয়ে যায়। এরপর আর তার কোরআন শেখা বা শেষ করা হয়নি, শেষ করা হয়নি। বাবা মা গুরুত্ব না দেওয়ার কারণে এটা হয়েছে, এজন্য বাবা মা দায়ী। এখন কি তার আবার নতুন করে কোরআন পড়া শুরু করে শেষ করতে হবে? কোরআন শেষ করার জন্য আল্লাহ ফরজ করেননি। কোরআন পড়ে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করতে হবে, শুধু অক্ষরগুলি মানে আরবিতে, অথচ কিছু বুঝলেন না, এই জন্য আল্লাহ কোরআন নাজেল করেননি। যদিও কোরআন পড়লে সওয়াব আছে, এক অক্ষরে 10 নেকি, কিন্তু কোরআন পড়ার চাইতে বড় ফরজ, কোরআন পড়া ফরজ নয়, ফরজে কেফায়। কিছু লোক কোরআন পড়লেই হইল, সবাই কি কোরআন পড়তে হবে? তাহলে তো কয়জন বাঙালি কোরআন পড়তে পারে আরবিতে? তাহলে সব ফরজ ত্যাগ করে আছে নাকি? বোঝা গেছে? কিন্তু কোরআনের কোনটি ফরজ? হ্যাঁ, কোরআনের এলেম শিখা ফরজ, জ্ঞান অর্জন করা ফরজ, আল্লাহ কি আদেশ নিষেধ করেছেন। তারপরে জ্ঞান অর্জন করার পর কোরআনের প্রতি আমল করা ফরজ, কোরআনের বাস্তবায়ন ফরজ। আল্লাহ বলেছেন করো, করা ফরজ, করিও না, বেঁচে থাকা ফরজ। এবার বোঝা গেছে? জি হ্যাঁ। কোরআনে কারিমে অনেক কিসসা কাহিনী আছে, তো সেগুলি জানা ফরজ। তাহলে সবগুলি বিষয় জানা ফরজ নয়। তাহলে তো এটা ইউসুফ আলাইহিস সালামের কাহিনী সবার জন্য জানা ফরজ নাকি? মুসা আলাইহিস সালামের কাহিনী সবার জন্য জানা ফরজ? আদম আলাইহিস সালামের কাহিনী সবার জন্য জানা ফরজ? তো কোরআনই তো আছে। না, ওগুলো ফরজ। কোনগুলি ফরজ তাহলে? আকীদা আর আহকাম, যেগুলি সম্পর্ক আমার বিশ্বাসের সাথে, আপনার বিশ্বাসের সাথে, একজন মানুষের, যেগুলির সম্পর্ক হচ্ছে কার সাথে? আমলের সাথে, যেগুলি হচ্ছে হালাল হারামের সাথে, করণীয় বর্জনের সাথে, সেগুলি জানা ফরজ এবং জানার পরে মানা পালন করা ফরজ। এই জন্য কোরআন নাযিল করে। সুতরাং যদি কোরআন খতম করতে পারেন তো ভালো, আর তার চাইতে গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে তার অর্থ বোঝা এবং তারপরে আমল করা হচ্ছে আসল ফরজ।